আগে প্রভু কি অবস্থা, আপনি অতিথি নিয়ে আসতে গিয়ে যে আপনি একা ফিরে এলেন।
এটা কে দিয়েছে তোমাকে?
এটা
আচ্ছা,
জুড়ে থাকতে হবে। তো আজকে আমার সকালের বেলার সব কিছু রান্না বান্না রেডি হয়ে গেছে, ভোগও রেডি হয়ে গেছে।
তো আজকের সিঙ্গার কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে খুবই সুন্দর লাগছে আমাদেরকে। সেই সকাল। ঠিক আছে, দাও
গৌরাঙ্গি সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে? হ্যাঁ,
দাঁত ব্রাশ করে না, তাড়াতাড়ি যাও।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন, আমরাও অনেকটাই ভালো আছি। আর সকলকে জানাই সফলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা একাদশী বাড়িতে সকলে পালন করছেন তো? আমরাও করছি। বৃন্দাবনে তো আজ পরিক্রমা মার্গে অনেক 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 ভিড়, ভক্তদের ভিড়, যে রাস্তা দিয়ে আসাই যাচ্ছে না, চলাই যাচ্ছে না, এমন অবস্থা। তো আমরা আপনারা যদি বৃন্দাবনের এই পরিক্রমা মার্গের ভিড় দেখতে চান, অবশ্যই প্রভুর মেন চ্যানেলে আপনাদেরকে ফলো করতে হবে। আর আজকে সকাল থেকে কি কি করছি আপনাদেরকে শেয়ার তো করতেই পারিনি গো, কারণ এতটা ব্যস্ততার মধ্যে প্রভু একটু বাইরে মথুরাতে গেছে, কি কাজে সেটা পরবর্তী ব্লগে আপনাদেরকে সব কিছু জানাবো। এটা কালকের ব্লগ আসবে, এটা এটা একটা স্পেশাল ব্লগ, তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকতে হবে। তো আজকে আমার সকালের বেলার সব কিছু রান্না বান্না রেডি হয়ে গেছে, ভোগও রেডি হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভিডিওটা শুরু করলাম। তো চলেন গৌরাঙ্গি কি করছে দেখি।
ঠিক আছে, দাও
গৌরাঙ্গি সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে? হ্যাঁ,
দাঁত ব্রাশ করে না, তাড়াতাড়ি যাও।
চলো চলো চলো, খাওয়া না রেডি, ভোগ রেডি হয়ে গেছে, চলো চলো তাড়াতাড়ি খাবে, চলো চলো উঠো।
হুম, ঘুম থেকে উঠো, উঠো, যাও
ইমা, লজ্জাবতী লতা কোথা থেকে এলো এটা?
যাও। গৌরাঙ্গি
হ্যাঁ ইমা, গৌরাঙ্গি রাধে রাধে, তোমার কি হয়েছে গৌরাঙ্গি?
কথা বলো, কথা বলো, কথা বলো। আমি তো ঘুরে চলে আসলাম মথুরা থেকে, তুমি এখনো ঘুম ভাঙেনি তোমার? হুম,
গৌরাঙ্গি রাধে। জয় হো একাদশী মহারানী কি, সফলা একাদশী কি জয়। তো আজকে দেখেন মহাপ্রসাদ, মহা মহাপ্রসাদ। এখানে হচ্ছে কলা, বেদানা, পেয়ারা, শসা, আলুর সবজি, আলু ভাজা, বাদাম, দুধ, জল। তো আজকের হচ্ছে এই মেনু। আর প্রভু এসে গেছে, বাবা আ গয়া,
বাবা চলো
বাবা তো আ গয়া।
আরে
বাবা তো আগে। প্রভু কি অবস্থা, আপনি অতিথি নিয়ে আসতে গিয়ে যে আপনি একা ফিরে এলেন। আমি তো বলেছি যে অতিথি নিয়ে আসতে গিয়ে আপনি তো ফিরে এলেন।
এটা আলাদা হবে। হ্যাঁ যাও একটু ঘুরে আসো।
কোথায়
হ্যাঁ তিনটা গাড়ি চেঞ্জ করলাম।
কোথায় কোথায় সে?
রাধে রাধে। তো ফাইনালি গেছিলাম আজকে একটু মথুরায় একটা কাজে, এটা কালকে আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে। সকাল সে ভোরবেলা পাঁচটা বাজে, চারটা বাজে উঠে সেবাটা কমপ্লিট করে বেরিয়েছিলাম। আর আজকে বৃন্দাবনে খুবই ভয়ানক ভিড়, এমন ভিড় যে রাস্তাঘাটে চললে আপনার মথুরা থেকে আসতে তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে, একটা না তিনটে গাড়ি চেঞ্জ করে বৃন্দাবনে এসেছি। তো আজকে এক হলো সফলা একাদশী, আর দ্বিতীয় হলো লক্ষ্মী মায়ের মেলা। তো এই জন্য মানে কত ভিড়, ভয়ানক ভিড়। আর নতুন বছর আসছে তো এখন, এই জন্য আরেকটু বেশি ভিড় হচ্ছে। তো চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি। আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে, আর একাদশীর দিন এত সুন্দর দর্শন আপনারা করে রাধারানী কৃপা লাভ করুন। হরি বল। রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, একাদশী দেবী কি জয়, আজকে সফল একাদশী ব্রত কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে পবিত্র সফল একাদশীর দিন শ্রী রাধা দামোদরের অপূর্ব সুন্দর সিঙ্গার দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আজকে হলো সফল একাদশী। আজকের দিনে যারা ব্রত পালন করছে, ভগবানের ভজন করছে, তারা জীবনে সফল লাভ করতে পারবে। সফলা একাদশী ব্রত কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। রাধা রানী আজকে গোল্ড সোনার টিকলি পরে গেল আজকে রাধারানী চন্দ্রিকা। আর গিরিরাজ গোপাল ড্রেস বানানো তো হচ্ছে না এখন, একটু অসুস্থতার কারণে ড্রেস বানানো হবে। তো আজকের সিঙ্গার কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে খুবই সুন্দর লাগছে আমাদেরকে। সেই সকাল চারটা বাজে উঠে স্নান টান করে দামোদরের সেবা কমপ্লিট করে মথুরা থেকে ঘুরে চলে আসলাম। এখন বেজে গেছে সাড়ে বারোটা একটা। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। রাধে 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 রাধে।
কি তুমি কি করছো? পেয়ারা খাচ্ছ? হুম, গৌরাঙ্গী কিন্তু একাদশীর দিন অন্ন খায় না, এই আমাদের আমরা যা খাই তাই কিন্তু খাই না। গৌরাঙ্গী কি খাচ্ছ তুমি? গৌরাঙ্গী কি খাচ্ছ দেখাও। কি এটা? কি এটা? হ্যাঁ,
বলো পিয়ারা।
মুখের কথা বন্ধ হয়ে গেছে কেন জবান? হরি বল। তো অ্যাকচুয়ালি আজকে সময়টাই পাচ্ছিলাম না ভিডিও বানানোর, তো আজকে এলোমেলো হওয়া সব কিছু হয়ে গেছে, ভালোভাবে আপনাদেরকে দর্শন করতে পারিনি, কিন্তু দামোদরের দর্শনই স্পেশাল হয়েছে। আমার খুব ভালো লাগছে যে কখন আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো দেখুন গৌরাঙ্গী, গৌরাঙ্গীর খুব ঠান্ডা লাগছে। গৌরাঙ্গী দাঁড়াও দাঁড়াও। ওয়াও গৌরাঙ্গী, এটা কে দিয়েছে তোমাকে? এটা এটা কে দিয়েছে তোমাকে? আচ্ছা, তো চলুন আপনাদেরকে আজকে একাদশীর দিন বাইরে একটু দর্শন করাচ্ছি, তারপর ফিরে আসছি। হরি বল। তো সফলা একাদশীর দিন আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হচ্ছে, ধীরে ধীরে ভক্তদের ভিড় বেড়ে যাচ্ছে। রাধে রাধে। সফলা একাদশী ব্রত কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। রাধে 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 রাধে। বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাইরের দর্শন আপনাদেরকে একটু দর্শন করেছি, কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে বৃন্দাবনে ভয়ানক ভিড় ছিল, তো সব কিছু এলোমেলো, মথুরা যাওয়া আসা, ওখান থেকে কটা বাজে, নটা নটা বাজে বেরিয়েছি, এসছি একটা সাড়ে বারোটা বাজে, এত ভয়ানক ভিড় ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন সুন্দর সুন্দর ভিডিও আসছে, আপনারা অপেক্ষা করুন। রাধে রাধে। করে টাটা করো, টাটা। হরি বল, হরি বল। বন্ধ করো, ক্লিক করো।